গান দুটি শুনে নির্মলা দেবী ভীষণ বিরস বদনে বললেন, এই গান দুটি তার একদম পছন্দ হয়নি। এদিকে pulak bandopadhyay nachiketa ঘোষকে বললেন, আমি আর গান লিখব না। তবে তিনি একটি শর্তও রাখলেন, মাকে কি করে ফেরাই বলো তো, তুমি যা হোক কিছু একটা উপায় বের করো। সেবার নির্মলা মিশ্রের পুজোর গান তৈরি করার দায়িত্ব পড়ল pulak bandopadhyay এবং nachiketa ghosh জুটির ওপর। পুলকবাবু দুখানা গান লিখলেন, সুরও তৈরি হলো, কিন্তু বিপত্তি তৈরি হলো নির্মলা মিশ্রকে ট্রেনিং করানোর সময়। গান তুলতে এসে গান দুটি শুনে নির্মলা দেবী ভীষণ বিরস বদনে বললেন, এই গান দুটি তার একদম পছন্দ হয়নি। পুলকবাবু এবং নচিবাবু ভীষণ অবাক হলেন এবং গান পছন্দ না হওয়ার কারণ জানতে চাইলেন। তখন nirmala mishra ভীষণ বিমর্ষ হয়ে বললেন, আপনারা তো আর ফাংশনে গান গাইতে যান না, গানে ভালো রিদম না থাকলে দর্শক গান শুনতেই চায় না, গান হিট করে না, এই দুটো গান একদমই জমবে না। সেদিন নির্মলা দেবী চলে গেলেন। এদিকে pulak bandopadhyay nachiketa ঘোষকে বললেন, আমি আর গান লিখব না, আপনি বরং অন্য কাউকে দিয়ে লিখিয়ে নিন। এই কথা শুনে নচিবাবু বললেন, এই দুটো গানই থাকবে, গান বদলাবো না, এই গান গাইতে না চাইলে নির্মলাকে আমি ট্রেনিং করাবো না। এরপর প্রায় সপ্তাহ দুয়েক কেটে গেল। হঠাৎ পুলকবাবু পেলেন নচিকেতাবাবুর ফোন। nachiketa ghosh ফোনে বললেন, পুলক, নির্মলা আমার মাকে ধরেছে, মা বলছেন নির্মলার পছন্দ মতো গান করে দিতে, মাকে কি করে ফেরাই বলো তো, তুমি যা হোক কিছু একটা উপায় বের করো। অগত্যা pulak bandopadhyay রাজি হলেন নির্মলা মিশ্রের জন্য নতুন গান লিখতে। তবে তিনি একটি শর্তও রাখলেন। তিনি বললেন, দুটো গান তিনি লিখবেন না। আগের লেখা দুটো গানের মধ্যে একটি গান পুলকবাবুর নিজেরও ভীষণ পছন্দের ছিল, তাই উনি বললেন
ওই গানটি নির্মলা মিশ্রকে গাইতেই হবে।
আর দ্বিতীয় গানটি তিনি নতুন করে লিখে দেবেন। এই কথা শুনে nachiketa ghosh রাজি হয়ে গেলেন এবং অবশেষে রাজি হলেন nirmala mishra. যথাসময়ে গান রেকর্ড হয়ে গেল। এই বিষয়ে পরবর্তীকালে pulak bandopadhyay লিখতে গিয়ে বলেছেন, ওই প্রথম গানটি জমে গেল, অর্থাৎ হিট হয়ে গেল। উল্টো পিঠের গানটা কারুরই মনে নেই, আমার মনে হয় নির্মলারও বোধহয় মনে নেই। সত্যি সেই দ্বিতীয় গানটি কারুরই মনে নেই। কিন্তু কি ছিল সেই প্রথম গান, যে গানটি পুলক বন্দ্যোপাধ্যায়ের শর্তের জন্যই nirmala mishra গেয়েছিলেন? সেই গানটি নির্মলা মিশ্রর নামের সঙ্গেই সমার্থক হয়ে গেছে। নিশ্চয়ই ভাবছেন কি সেই বিখ্যাত গান? সেই গানটি হলো, এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্ত আছে, এমন কোনো মানুষ খুঁজে পেলাম না, যার মন আছে, এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্ত আছে এমন কোনো মানুষ খুঁজে পেলাম না, যার মন আছে এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না। সোনালী অতীতের এরকমই কোনো সোনালী গল্প নিয়ে আবার ফিরে আসবো পরের পর্বে। আজকের মতো বিদায়, সবাই খুব ভালো থাকুন।